I will end the war in Ukraine. I will stop the chaos in the Middle East, and I will prevent World War Three from happening. And you have no idea how close we are.
প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব।
দুদিন আগেই শেখ হাসিনাকে ফিরে দিতে হবে বলে ভারতকে চিঠি লিখে সেই Yunus মিয়া এখন ভোকাট্টা পলায়ন করেছেন তিনি। আদৌ আর Bangladesh এ ফিরবেন কিনা সেটা এখন Bangladesh ইরাই সন্দেহ প্রকাশ করেছে। আমি বলেছিলাম আপনাদের বারবার যে বিশে জানুয়ারি Donald Trump আমেরিকার প্রেসিডেন্ট পদে শপথ নেওয়ার পরে এই Yunus মিয়ার আর সন্ধান পাওয়া যাবে না, একেবারে সেটাই হতে চলেছে। যদিও অফিসিয়ালি Yunus মিয়া গেছেন সুইজারল্যান্ডের জেনেভাতে অলাভজনক সংস্থা World ইকোনমিক ফোরামে যোগ দিতে, সেখানে বিশ্বের বিভিন্ন নেতাদের সঙ্গে তিনি কথা বললেন, আমরা দেখলাম। কিন্তু আপাতত Donald Trump যা হুমকি দিয়ে দিয়েছেন গোটা পৃথিবীর উদ্দেশ্যে, সেই হুমকিতে Yunus মিয়া যে একেবারেই কাত হয়ে গেছেন সেটা পরিষ্কার। এবং Bangladesh এর রাজনীতিবিদদের সূত্রে যেটা জানা যাচ্ছে যে Yunus মিয়া বলছেন একেবারে মানসিক অশান্তিতে আছি, কোনো কিছুই আমার কথা শুনে চলছে না। ঠিক কি হলো গত দুই দুদিনে, কিভাবে Donald Trump শপথ দিলেন এবং শপথের হুঙ্কারের পরেই Yunus মিয়া দেশ ছাড়লেন, সবটা বলবো আপনাদের, দেখাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Donald Trump আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট পদে শপথ নিলেন বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবং ট্রাম্প শপথ নিয়েই পরিষ্কার যেখানে যেখানে যুদ্ধ চলছে সেই প্রত্যেকটা দেশকে হুঙ্কার দিয়ে দিয়েছে, সেটা রাশিয়া ইউক্রেনই হোক বা ইসরায়েল এবং অন্যান্য যে তিন জঙ্গি গোষ্ঠী হুতি, হিজবুল্লাহ এবং হামাস, বলা যেতে পারে একেবারে আমাদের এখানে মধ্য এশিয়া, পশ্চিম এশিয়া থেকে শুরু করে ইউরোপ, যেখানে যেখানে রাশিয়া, যেখানে যেখানে লড়াই চলছে প্রত্যেককেই Donald Trump হুমকি দিয়ে দিয়েছেন এবার এই যুদ্ধবিগ্রহ থামাতে হবে এবং কোন রকম জঙ্গিপনা, কোন রকম মৌলবাদীকে প্রশ্রয় দেওয়া হবে না আমেরিকার তরফ থেকে পরিষ্কার ঘোষণা করা হয়েছে। বাইডেনের তরফ থেকে, জো বাইডেন যতদিন ছিলেন আমেরিকান প্রেসিডেন্ট, তাদের তরফ থেকে বেশ কিছু সিদ্ধান্ত, কয়েকশো সিদ্ধান্ত একেবারে প্রেসিডেন্ট পদে শপথ নিয়েই পত্র পাঠ বাতিল করে দিয়েছে। চলুন এক ঝলকে দেখে নিই, আধ ঘন্টা বক্তৃতা দিলেন, কয়েকটা সেকেন্ড দেখুন আপনারা যে Donald Trump ঠিক কি ঘোষণা করলেন।
I will end the war in Ukraine. I will stop the chaos in the Middle East, and I will prevent World War Three from happening. And you have no idea how close we are. After years and years of illegal and unconstitutional federal efforts to restrict free expression, I will also sign an executive order to immediately stop all government censorship and bring back free speech to America.
Never again will the immense power of the state be weaponized to persecute political opponents, something I know something about. We will not allow that to happen. It will not happen again. Under my leadership, we will restore fair, equal, and impartial justice under the constitutional rule of law. And we are going to bring law and order back to our cities. This week, I will also end the government policy of trying to socially engineer race and gender into every aspect of public and private life. We will forge a society that is colorblind and merit-based. As of today, it will henceforth be the official policy of the United States government that there are only two genders, male and female.
আপনারা ইতিমধ্যেই দেখেছেন প্রেসিডেন্ট পদে শপথ নেওয়ার আগেই ট্রাম্প হুঙ্কার দিয়ে দিয়েছিলেন, এবং যে কারণে বেশ কিছুটা কারণ শুধুমাত্র Donald Trump, যে কারণে এই ইসরায়েল এবং হামাসের মধ্যে আপনারা যুদ্ধ বন্ধ করে শান্তি চুক্তি দেখেছেন, যুদ্ধ বন্ধ হয়েছে, বন্দি প্রত্যর্পণ শুরু হয়েছে, আপনারা দেখেছেন। এবং এই তিনটে জঙ্গি গোষ্ঠী যেগুলো মুসলিম ব্রাদারহুডের নাম করে চলে, ইরান যাদেরকে আর্থিক সাহায্য দেয়, এই হামাস, হিজবুল্লাহ এবং হুতি, এরা নিজেদের আক্রমণ বন্ধ করেছে। ইসরায়েল নিজেদের আক্রমণ বন্ধ রেখেছে। শুধু তাই নয়, শুধু ইসরায়েল, হামাস, হিজবুল্লাহ, হুতি নয়, আমরা দেখি চীনকেও Donald Trump কিন্তু হুঙ্কার দিয়ে দিয়েছেন। Bangladesh কে কি বলেছেন? Bangladesh কে আলাদা করে কিছু বলতে হয়নি। যেই Donald Trump বলেছেন কোন রকম মৌলবাদ, কোন রকম সন্ত্রাসবাদ, কোন রকম জঙ্গিপনা প্রশ্রয় দেওয়া হবে না, তখনই Yunus সাহেবের একেবারে শুকিয়ে গেছে। তিনি বুঝে গেছেন যে এই জামাতকে সঙ্গে নিয়ে যেভাবে এই বাবরের মতন সন্ত্রাসবাদীদের ছেড়ে দেওয়া হচ্ছে, একের পর এক জঙ্গিদের জেল থেকে মুক্তি দেওয়া হচ্ছে, এটা আর বেশি দিন টিকবে না। জো বাইডেন তাকে আসনে বসিয়েছিলেন, এখন Donald Trump এর যুগ, এবং Donald Trump Mohammad Yunus কে একেবারেই পছন্দ করেন না। কারণ এর আগের টার্মেই যখন পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট ছিলেন Donald Trump, সেই আগের টার্মেই তিনি Donald Trump এর বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিলেন তাদেরকে আর্থিকভাবে সাহায্য করেছিলেন। ফলে Donald Trump Muhammad Yunus কে একেবারেই দেখতে পারেন না। Muhammad Yunus যেদিন Donald Trump শপথ দিলেন সেদিনই কেটে পড়লেন। কোথায় গেলেন তিনি? Bangladesh থেকে যেটুকু জানা যাচ্ছে, সুইজারল্যান্ডের অলাভজনক সংস্থা World ইকোনমিক ফোরামে যোগ দিতে আপাতত Bangladesh এর প্রধান উপদেষ্টা Muhammad Yunus সোমবারে সুইজারল্যান্ড রওনা দিয়েছেন। আমরা দেখলাম তারা তিনি বেশ কয়েকজন রাষ্ট্রনেতার সঙ্গে কথা বললেন। কাজের কাজ কিছুই হবে না, কারণ রাশিয়া আমেরিকা যাদেরকে পাত্তা দেয় না তাদেরকে কোনো ছোট দেশ পাত্তা দেবে বলে আদৌ মনে হয় না। ভারত ছাড়া Bangladesh এর কোনো গতি নেই, এটা একেবারে পরিষ্কার। পঁচিশে জানুয়ারি প্রধান উপদেষ্টা Muhammad Yunus দেশে ফিরবেন এমনটাই কথা আছে, কিন্তু ওই Bangladesh রাজনীতি সূত্রে যেটা বোঝা যাচ্ছে, যেটা শুনতে পাচ্ছি, আদৌ পঁচিশে জানুয়ারি তিনি আর Bangladesh এ ফিরবেন না। তিনি সম্ভবত ফ্রান্সে চলে যাবেন, যেখান থেকে শেখ হাসিনা সরকার পতন হওয়ার পর উড়ে এসেছিলেন। ফলে Muhammad Yunus এর জমানা শেষ। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ বলেছেন, এই সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে World ইকোনমিক ফোরাম সম্মেলনে এবার Bangladesh বিষয়ক আলাদা সংলাপ হবে। বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়িক প্রতিনিধি, ব্যবসায়িক নেতৃবৃন্দ, বেশ কিছু আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কর্মকর্তারা আসছেন, ওখানে আলোচনা হবে, কিচ্ছু হবে না। রাশিয়া, আমেরিকা এবং চীন সাহায্য না করলে, ভারত যদি সাহায্য না করে, তাহলে এই Bangladesh এর পক্ষে আলাদা করে বাইরে থেকে সাহায্য নিয়ে ইকোনমিকভাবে দাঁড়ানো কোনো রকমই সমস্যা সমস্যার সমাধান হবে না, কোনো রকমই সমাধান হবে না। কারণ ভারত থেকেই এরা আর্থিক সুযোগ সুবিধা পায়, ভারত থেকেই এরা ব্যবসা বাণিজ্যের নামে খাবার দাবারগুলো পায়। আপনাদের বারবার যেটা বলেছি, চাল, ডাল, গম, আলু, পেঁয়াজ, ডিম, রসুন সবকিছু ভারত থেকে যায়। আর সেই ভারত বিরোধিতা চলছে একেবারে অন্ধের মতন, মূর্খের মতন। প্রধান উপদেষ্টা যে সমস্ত উপদেষ্টাকে বসিয়েছেন তার সরকারে, তারা নাবালকের মতন আচরণ করছে। যদিও ভারত এখনো এই নিয়ে কিছু বলেনি, বিদেশ মন্ত্রক সূত্রে দু তিনবার সাবধান করা হয়েছে এবং তার তারপরে আমরা গতকালই দেখলাম ট্রাম্পের শপথ গ্রহণের পরেই কিন্তু একেবারে বিদেশ দপ্তরের বৈঠক হয়েছে, যেখানে ট্রাম্পের সরকার, আমেরিকান সরকার প্রথম বৈঠক করছে ভারত সরকারের সঙ্গে। বৈঠক হলো এবং সেখানে দুদেশের বাইরে বিভিন্ন দেশ নিয়ে আলোচনা হয়েছে। সেখানে যে Bangladesh পরিস্থিতি নিয়ে শেখ হাসিনাকে নিয়ে আলোচনা হয়েছে সেটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। এবং জয়শঙ্কর এই বৈঠককে ফলপ্রসূ বলেছেন। ফলে এবার যে Yunus মিয়ার কি হবে, আদৌ তিনি আর Bangladesh এ ফিরবেন কিনা, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখবেন বর্ডারে Bangladesh এর লুঙ্গি বাহিনীর ঝামেলা মিটে গেছে, আর কোনো ঝামেলা নেই। যত রকম জঙ্গিপনা করছিল, জঙ্গিদের মুক্তি দিচ্ছিল, সেই সব বন্ধ হয়ে গেছে। ফৌজি চাচাদের হুমকি বন্ধ হয়ে গেছে। চার দিনে কলকাতা দখল আর সাত দিনে বাংলা বিহার উড়িষ্যা দখল বন্ধ হয়ে গেছে। কি বলবেন আপনারা? বলেছিলাম না, শুধু ট্রাম্পের শপথ নেওয়ার অপেক্ষা। খেলাটা এখন কূটনৈতিক লেভেলে হয়, সব খেলা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে হয় না। এই Bangladesh কে শুকিয়ে দিতে আমাদের ভারতবর্ষের দুদিনের বেশি লাগবে না। কারণ কারণ যুদ্ধ করার দরকারই নেই। যদি খাবার পাঠানো বন্ধ হয়ে যায় তাহলে Bangladesh এর এই মূর্খ মূর্খ বেইমানগুলো শুকিয়ে মরবে।
আন্তর্জাতিক চাপ কাকে বলে সেটা Muhammad Yunus ভালোই জানেন। এই নাবালক উপদেষ্টারা এখনো হুমকি টুমকি দিয়ে যাচ্ছে, এরা তো জানে না যে আমেরিকা, রাশিয়া, ভারতের চাপটা কি। তাই Muhammad Yunus আর আদৌ কবে দেশে ফিরবেন সেটাই এখন প্রশ্নের মুখে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।